আল্লাহ রাসূল কবরে শুয়ে শুয়ে ক্রন্দন করছেন, কাঁদছেন আমাদের জন্য, ইয়া উম্মতি ইয়া উম্মতি। তো তিনি সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারুর কোনো কাজে আসবে না। কে বলছে? আল্লাহ রসুল বলছে। আল্লাহ রসুল আল্লাহর কথা বলেন। এই কথাগুলি আল্লাহ রসুল রেখে গিয়েছেন, কোনো মানুষ রেখে যায়নি, কোনো মানুষ বর্ণনা করেনি, আল্লাহ বর্ণনা করেছেন আল্লাহ রসুল মাধ্যমে। এটাই সুস্পষ্ট কথা, এটাই শরীক মুক্ত কথা, এইটাই কলার রসুল, এটাই রসুলের বাণী, এটাই রসুলের ব্যাখ্যা বিশ্লেষণ, যা কিছু বলেন আল্লাহ থেকে পাঠানো সেই বিধান তিনি সমাজে মানব জাতির জন্য রেখে গিয়েছেন। তার জীবন ছিল কোরআন। তিনি এই কথা বলছেন, সালামুন ঈসা তাদের জন্য শুয়ে পড়ে ক্রন্দন করছে, এমনকি তাদের পাপের কারণে তিনি শুলি চড়েছেন। আচ্ছা, 41 নম্বর আয়াতে বর্ণনা করছেন আল্লাহ পাক তার রাসূল মাধ্যমে বর্ণনা করছেন। এখানে আল্লাহ পাক যে কথাটি বলেছেন রাসূলুল্লাহ সেটি বলেছেন। এখানে আল্লাহ রসুল বলছে, এবং তাহারা যদি তোমার প্রতি মিথ্যা আরোপ করে, আল্লাহ পাক রাসূলকে বলতে বলছে তুমি হে রাসূল বলো, তারা যদি তোমার প্রতি মিথ্যা আরোপ করে তা তুমি বলিও, তুমি বলিও আমার কর্মের দায়িত্ব আমার এবং তোমাদের কর্মের দায়িত্ব তোমাদের। তোমরা যা করো সেই বিষয়ে আমি দায়মুক্ত, আর আমি যা করি তোমরা সে বিষয়ে দায়মুক্ত। ওদের মধ্যে কত তোমার দিকে কান পাতিয়া রাখে, তুমি কি বধিরকে শোনাইবে তারা না বুঝিলেও? উহাদের মধ্যে কেহ কেহ তোমার দিকে তাকাইয়া থাকে, তুমি কি অন্ধকে পথ দেখাইবে তারা না দেখিলেও? তাহলে এখানে বধিরের বর্ণনা হলো আর অন্ধের বর্ণনা হলো। আর আগে বর্ণনা হলো কি? দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি আর দৃষ্টিশক্তি। তাহলে এখানে কালা এবং অন্ধ। তাহলে এখন কে কালা আর কে অন্ধ, তাহলে আয়াত থেকে উপলব্ধি করতে হবে। কাউকে তো বলা যাবে না যে অমুক কালা তমুক কালা, অমুক অন্ধ তমুক অন্ধ, বলা যাবে কি? যাবে না। এবং তারা যদি তোমার প্রতি মিথ্যা আরোপ করে, আল্লাহ রসুলের প্রতি মিথ্যা আরোপ করছে কেন? খেয়াল করেন কারা মিথ্যা, আয়াত থেকে নেবো, অন্ধ কে আমি আয়াত থেকে নেবো। কি বলছে দেখেন, যদি মিথ্যা আরোপ করো তুমি বলিও, রাসূল বলছে, আল্লাহ বলছে, বলো তুমি বলিও যে আমার কর্মের দায়িত্ব আমার, তোমাদের কর্মের দায়িত্ব তোমাদের, তোমরা যা কিছু করো সেই বিষয়ে আমি দায়মুক্ত। আর আজ পৃথিবীতে আমাদের জন্মের পর থেকে এবং আমাদের পূর্বপুরুষ বাপদাদা তাদের জন্মের পর থেকে আমরা যেসব শুনে এসেছি, আল্লাহর রাসূল সকলকে সুপারিশ করে বার করে নিয়ে যাবে। আমি আমার জন্মের পর থেকে শুনে আসছি। আপনি বয়স্ক মানুষ, আপনিও বয়স্ক মানুষ, অনেক বয়স হয়েছে আপনার, 70+ মিনিমাম আপনার, কম বেশি হবে তো 70+। তা যাই হোক, তা আপনি আপনার জন্মের থেকে শুনছেন যে আল্লাহ রাসূল কবরে শুয়ে শুয়ে ক্রন্দন করছেন, কাঁদছেন আমাদের জন্য, ইয়া উম্মতি ইয়া উম্মতি। তো তিনি সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। ভালো করে বোঝেন, এখানে কোনো রহস্য করার কথা হচ্ছে না। তাহলে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ বলছে চোরের জন্য শাস্তি আছে, ধর্ষণকারীর জন্য শাস্তি আছে, মার্ডারকারীর জন্য শাস্তি আছে, শরিককারীর জন্য শাস্তি আছে, মিথ্যাবাদীর জন্য শাস্তি আছে।
মালে ভেজালকারী।
এবার বিষয়গুলি শুনে যান এক এক করে। আমি কাউকে ঠিলি করে কথা বলছি না, কোনো দলমতকে ছোট করছি না। আল্লাহ বলছে মিথ্যাবাদীদেরকে আমি হেদায়েত দেই না, যারা মন্দ কাজ করে আমি তাদের পছন্দ করি না। তো ভালো করে বোঝেন কথাগুলি। যদি আমি আমার মুখ দিয়ে মিথ্যা বলি, আল্লাহ আমাকে কখনোই হেদায়েত দেয়নি। আমি চলে গিয়েছি আমল করতে, আমল করছি, দুনিয়ার আমল করছি, ভালো কাজ করছি, এ করছি করছি, আবার মিথ্যা কথা বলছি, আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে? আর আল্লাহর হেদায়েত ছাড়া তুমি কি করে জান্নাতে যাবে? তুমি কি করে মমিন হবে? কি করে মুত্তাকি হবে? কিভাবে আল্লাহর নবীর প্রতি মিথ্যা আরোপ করা হচ্ছে? এখানে পরিষ্কারভাবে আল্লাহর নবী বলছে, যদি তারা তোমার প্রতি মিথ্যা আরোপ করে, আল্লাহ বলে দিয়েছেন তো দায় মুক্ত হতে, যে তুমি যা করবে কর্মের দায়িত্ব মানে কি? আমি এখন চুরি করেছি, এ দায়কে আমাদের ইন্ডিয়ান কোর্ট বলছে, আমাদের ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট, যদি আমি এই দেশের নাগরিক, এই দেশে কাউকে আমি ধর্ষণ করি, হত্যা করি, আমার বাপদাদা তুলে নিয়ে যাবে না, নিয়ে যাবে আমার ওই ধর্ষণকারী যা শাস্তি হয় আমার ভাগে পড়বে, আমার বাপের ভাগে পড়বে না।
নবী আমারই
তাহলে এই যে সূক্ষ্ম একটা ব্যবস্থা কোনো মানুষের দ্বারাই করা কি কখনো সম্ভব হয়েছিল? সম্ভব হয়েছিল? আপনারা কি খেয়াল করে দেখেছেন যে কোনো দেশে যখন সংবিধান তারা শপথ করে, শপথনামা নেয় তাদের থেকে, তারা স্রষ্টার নামে কিন্তু শপথ করে, সংবিধানের নামে না, বিধি দ্বারা স্থাপিত তার নামে। কিন্তু এই বিধিকে যিনি বিধান দিয়েছেন, বিধানদাতা, হয়তো মানুষ ওটা নিয়ে এদিক ওদিক করেছে, সেদিকে আমি যাব না। তাহলে কিন্তু সকল দেশ কম বেশি আপনারা দেখেছেন যে স্রষ্টা প্রভু ঈশ্বরের নামে কিন্তু শপথ করে, অর্থাৎ মৌলিক আইন স্রষ্টার থেকে নেওয়া। তাহলে আমাদের ইন্ডিয়ান কোর্ট থেকে, ইন্ডিয়ান সংবিধান থেকে আমরা শিখছি কি, যে একজনের পাপের বোঝা অন্যজনা বহন করিবে না। ঠিক একইভাবে সূরা বাকারার 48 নম্বর আয়াতে দেখেন,
48 নম্বর হ্যাঁ,
সূরা বাকারা 48 নম্বর আয়াত। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা কোরআনের আয়াত পড়বেন এবং মিলিয়ে নেবেন আমি মিথ্যা বলছি কিনা। তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারুর কোনো কাজে আসবে না। কে বলছে? আল্লাহ রসুল বলছে। আল্লাহ রসুল আল্লাহর কথা বলেন। এই কথাগুলি আল্লাহ রসুল রেখে গিয়েছেন, কোনো মানুষ রেখে যায়নি, কোনো মানুষ বর্ণনা করেনি, আল্লাহ বর্ণনা করেছেন আল্লাহ রসুল মাধ্যমে। এটাই সুস্পষ্ট কথা, এটাই শরীক মুক্ত কথা, এইটাই কলার রসুল, এটাই রসুলের বাণী, এটাই রসুলের ব্যাখ্যা বিশ্লেষণ, যা কিছু বলেন আল্লাহ থেকে পাঠানো সেই বিধান তিনি সমাজে মানব জাতির জন্য রেখে গিয়েছেন। তার জীবন ছিল কোরআন। তিনি এই কথা বলছেন এবং আল্লাহ পাক তার দিয়ে বলাচ্ছেন যে বলো সেদিন তোমরা সেই দিনকে ভয় করো। সেদিন মানে কি? কিয়ামতের দিনকে ভয় করো, যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কারোর সুপারিশ গ্রহণ করা হবে না, কারোর থেকে কোনো বিনিময় নিয়ে কাউকে ছেড়ে দেওয়া হবে না, আর তোমরা কোনো প্রকার সাহায্য পাবে না। এখানে কি বলছেন? এখন এই কথাটি আমাদের অন্তরে ঢুকবে না। মিথ্যা আরোপ কে করছে আপনি বুঝতে পেরেছেন এত সময় পরে? এই যারা বিভিন্ন দল মতে বিশ্বাসী, বিভিন্ন ভগবান স্রষ্টায় বিশ্বাসী, তারা, এখন আমি নাম বলে যাই, তুমি এই যে তওরাত ইনজিল জবুর নিয়ে মাতামাতি করছিলে না, এখন আমরা সমাজে যেটা দেখছি, ইহুদি জাতি তাদের নবী তাদের সুপারিশ করে পার করবেন, তাদের নবী এখনো পর্যন্ত কবরে ক্রন্দন করছেন, কান্নাকাটি করছেন, ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে, তাদের ধারণা অনুসারে বলছি। সালামুন ঈসা সম্বন্ধে কে না জানে, তাদের মুখ জবানি বলছি। ঈসাকে তারা স্রষ্টা ভাবে, এ তো কম বেশি সবাই জানে, স্রষ্টার পুত্র মনে করে। তো তাদের ধারণা অনুসারে তারা বলতে চায় যে সালামুন ঈসা তাদের জন্য শুয়ে পড়ে ক্রন্দন করছে, এমনকি তাদের পাপের কারণে তিনি শুলি চড়েছেন। কি বলি বোঝা গেছে? তাদের কথা। তাহলে তাদের জাতিকে ঈসা বার করলেন, আর ইহুদি জাতিদেরকে মোসা বার করলেন, সালামুন মোসা নবীজি বার করলেন। ঠিক একে একে পরস্পর যদি সমস্ত জাতির কাছে যান, আমাদের কে বার করবে? সালামুন মোহাম্মদ। ঠিক একইভাবে আমাদের এখানে একটা উপজাতি আছে, নাম আমাদের বলা প্রয়োজন নেই। আমাদের এখানে একটা লোকনাথের মেলা হয়, তোমার গঙ্গা থেকে গিয়ে একটা সিজন আছে, সেই সময় গঙ্গা থেকে গিয়ে জল নিয়ে আসে, ওই লোকনাথ বাবার মাথায় ঢেলে দেয়, আর তারা সারা বছর যা পাপ করেছে ধুয়ে যায়। এটা তাদের আর কি ধারণা অনুসারে। আমি তাদের জিজ্ঞাসা করেছি যে এটা কেন করো তোমরা, এই যে খালি পাই 50 কিলোমিটার দূরের থেকে, 60 কিলোমিটার দূরের থেকে হেঁটে হেঁটে গিয়ে পা ফুলিয়ে পা কেটে, তুমি পারবে না, তোমার ইমান নেই ওটা, তুমি শুধু মুখেই বলতে পারবে, পারবে না, সত্যিই পারবে না। এই 60 কিলোমিটার হেঁটে সেই কলকাতায় গিয়ে সেই গঙ্গা থেকে জল এনে আর ওই বাবার মাথায় ঢালায় চেড্ডিগানি ব্যাপার না তো করে তারা, দেখেছি আমরা, তারা ইমান আছে বলে করে ওইসব। তো ওই জল ঢালার পরে তারা নিজেদেরকে পাপ মুক্তি মনে করে, পাপ মুক্ত মনে করে যে আমি জল ঢেলে দিচ্ছি, সারা বছর ধর্ষণ, মার্ডার, ঘুষ, জেনা যাই করেছি, তো এই পাপ ধুয়ে দিয়ে এসেছি। তাহলে আমরা দেখেছি এই সমস্ত জাতি তার নবী রসুলদেরকে মিথ্যা আরোপ করেছে। ঠিক একইভাবে সালামুন মোহাম্মদ যখন এসে বলছেন এই কথা যে আল্লাহর সঙ্গে কোনো শরীক করা যাবে না যদি তারা তোমার প্রতি মিথ্যা আরোপ করে, মিথ্যাটা কি ছিল? যে তোমরা যা করো সেই বিষয়ে আমি দায়মুক্ত, আর আমি যা করি তোমরা সে বিষয়ে দায়মুক্ত। এই কথা শুনে তো মাথায় আগুন জ্বলবে। এই যে পূর্বের জাতির লোক যে কোরআনকে যারা সম্মান করে, তার আগে আমি আর কয়েকটা কথা এর সঙ্গে লাগিয়ে দিই। যতগুলো জাতি ছিল সালামুন মোহাম্মদ আসার পরে, তাহলে ইনি একটা নতুন নবী রসুল তাদের সামনে, হ্যাঁ কি না? তো এই নতুন নবী রসুল যখন সমাজে মার্কেটে কোরআনটা নিয়ে গিয়েছেন, তাহলে তাদের যে ধারণাটা ছিল যে সালামুন ঈসা তাদেরকে সুপারিশ করে বার করে নিয়ে যাবে, এখনো পর্যন্ত ক্রন্দন করছেন, তাদের পাপের কারণে তিনি শুলি চড়েছেন, তাদের যে ধারণা ছিল, যখন এসে বলছে যে তোমরা যা করো সেই বিষয়ে আমি দায়মুক্ত, আমি যা করি তোমরা দায়মুক্ত, তো এই যে যখন বলছেন তাদের মাথায় তো আগুন জ্বলবে, জ্বলবে কি না? তারা তো ওই আশায় ছিল, আমরাও তো ওই আশায় ছিলাম। আপনি ছিলেন না? আপনি ছিলেন না? আমি তো ছিলাম যে নবীজি সুপারিশ করে আমরা যতই পাপ করি যাই করি আমাদেরকে বার করে নিয়ে যাবে,
আমিও তো ছিলাম, ওই জন্যই তো জানার চেষ্টা করিনি একবার
হ্যাঁ কি না? তাহলে আপনি আপনাকে এই কোরআন থেকে আড়াল রেখেছেন কেন?
বোকা বানানোর জন্য।
সুপারিশ পেয়ে যাচ্ছেন, নিশ্চিত হয়ে গেছেন, ওই জন্য, বোকা বানানোর জন্য না। এখন এই যখন এই আশাটা আপনার পূরণ হলো না, তখন আপনি আলাদা দলমত বানাচ্ছেন, আর তখন মিথ্যা আরোপ করছেন যে ও যা বলছে, সালামুন মোহাম্মদ যা বলছে সব ভুল, মিথ্যা কথা। তারাও সালামুন মোহাম্মদের ওখানে থাকে এবং আমাদের মধ্যেও আছে এবং বসেও থাকবে। এই কথাগুলি শুনবে, তারপর শরিক করবে, বিভিন্ন দলমতে যাবে, যে মিথ্যা আরোপ করবে আল্লাহর নামে, রসুলের নামে। এখানে দেখেন কি বলছে, ওদের মধ্যে কেউ কেউ তোমার দিকে কান পাতিয়া থাকে, তাই বলে কি তুমি বধিরকে শোনাবে? এসব কথা তারা শুনছে না, এখন শুনছে না, নবীর সময় শুনিনি, শুনছে তো। কি শুনলো? এই কথাটা যে তোমরা যা করো সেই বিষয়ে আমি দায়মুক্ত,
সেই বিষয়ে তোমাদের দায়িত্ব।
আর আমরা যা করি সেই বিষয়ে তোমরা দায়মুক্ত। তাহলে সমস্ত নবী রসুল তার কমের কাছে বলেছে, আর তার আগে যে নবী রসুল ছিল তার কমেরা ওই তাদেরকে মিথ্যা আরোপ করেছে। তো তাদের সঙ্গেও এসে এই কথা ওরা শুনেছে, এসে কান পাতে এরকম কান খাড়া করে এখন যেমন শুনছেন না, ও তারাও শুনেছে, এখন শুনছেন, ওই শোনার পর যা তাই।
তো এখানে আল্লাহ বলছে তুমি কি বধিরকে শোনাইবে যদি সে না বোঝে? কি বুঝছেন না বলেন তো? এই সুপারিশ পাবেন এইটা আপনার অন্তরে ঠাঁই দিয়ে রেখেছেন, সমস্ত অপকর্ম করবেন এইটা আপনার অন্তরে জায়গা দিয়ে রেখেছেন। মিথ্যা বলবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, জেনা করবেন, মালে ভেজাল দেবেন, ঘুষ খাবেন, সুদ খাবেন, সমস্ত অশান্তিকর কাজ করবেন, তারপরেও আপনি আল্লাহতে বিশ্বাসী, আপনি আল্লাহর কেতাবে বিশ্বাসী।
জান্নাত পেয়ে যাবে।
তো এরকম একজন চিহ্নিত ব্যক্তিকে আল্লাহ হেদায়েত দেবে যদি এই গুণের মধ্যে আমরা থাকি। তো যারা এই বিষয়গুলি অ্যাকসেপ্ট করতে পারে, আপনি এরকম দল খুঁজবেন তো? হ্যাঁ খুঁজবেন তো, খুঁজে আমার বিরুদ্ধে চক্রান্ত করবেন যে ওরে মেরে দিতে পারলে, ওরে মিথ্যাবাদী প্রমাণ করলে আর এইসব কথা কেউ বলবে না, আর ওইদিকে এগোবে ওনাকে। তো এই কথা যখন আমি আপনাদের সামনে বলছি, আপনি কি এই কথাটা মেনে নিতে পেরেছেন অন্তর থেকে?
এইসব দেখতে হলে আমি
মানে না। কারণ আল্লাহ বলছে তো ওই কান পেতে রেখেছেন, কিন্তু যেটা বলছি এটা বুঝতে পারছেন না।
আমি বুঝতে পেরেছি।
ঠিক আছে, তারপরে কি বলছে দেখেন, উহাদের মধ্যে কেউ কেউ তোমার দিকে তাকাইয়া থাকে, তাই বলে তুমি কি অন্ধকে পথ দেখাবে?
হ্যাঁ,
তুমি যা করছো এইসব কার্যকলাপ দেখছে, কিন্তু অ্যাকচুয়ালি ও অন্ধ। তা তুমি কি ওই ব্যক্তির পথ দেখাতে পারবে?
না।
কাকে বলছে আর কি বলছে এই বিষয়টা আমাদের অন্তরে জায়গা নিচ্ছে না কেন? তো আল্লাহ নবী তাদের সামনে বলছে, আর নবীকে বলতে বলছে আল্লাহ যে হে নবী তুমি বলো, তোমার দিকে যারা কান পেতে রেখেছে, যারা তাকিয়ে আছে, তুমি ওই বধিরকে শোনাতে পারবা যদি তারা না বোঝে? তুমি তো এমনি শুনতে পাও, এমনি যে কানে শোনে না ওকে এখানে আল্লাহ ঠিল্লি করেনি। মানার জন্য শুনছো না আর চলার জন্য দেখছো না, এই কালাই অন্ধকে বলা হচ্ছে। বোঝা যাচ্ছে না বিষয়টি? পরে আয়াতে দেখো, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করেন না, বরং মানুষই নিজেদের প্রতি জুলুম করে থাকে। কে কোথা থেকে সরে গেল? নিজে সব অন্যায় করেছি, আর এই দোষগুলি আরোপ করছি কার উপরে? নবীর উপরে। তো সমস্ত কম নবীদের উপরে আরোপ করেনি। বিষয়টা পরিষ্কার তো? তাহলে এখানে কি মানুষ নিজেই অন্যায় করে আর এই বোঝা অন্যের উপরে চাপিয়ে দেয়, কিন্তু আল্লাহ এমন না, মানুষের প্রতি তিনি জুলুম করেন না, বরং আমরাই আমাদের প্রতি জুলুম করি আর থাকি। 45 বলছে, যেদিন তিনি উহাদেরকে একত্রিত করিবেন সেদিন উহাদের মনে হবে তাদের সে দুনিয়ায় কাটানো সময় স্থান কত সময় ছিল। এখানে তাদের মনে হবে যে দিবসের কিছু একটা অংশ, সামান্য একটি অংশ সেখানে অবস্থান করবে, এবং ওরা একে অপরকে চিনিতে পারবে। আর যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করিয়াছে তারাই ক্ষতিগ্রস্ত, আর তারা সৎপথ প্রাপ্ত ছিল না।
বিষয়গুলি পরিষ্কার তো, না কোনো জটিলতা আছে? যেদিন আমাদের কিয়ামতের দিন আমরা উপস্থিত হব, সেদিন আমরা দুনিয়ায় কত সময় কাটিয়েছি কি মনে হবে আমাদের? মনে দিবসে কোনো মুহূর্তকাল আমরা কোনো কাটিয়ে আসছি, হয়তো এখন একটা লং টাইম পরীক্ষা দিচ্ছি বলে মনে হচ্ছে না আমাদের মুহূর্তকাল কিরম মনে হয়, এই চোখ বন্ধ করলাম খুললাম এরকম। কিন্তু সেই দিন মনে হবে আমরা আসলাম ওখান থেকে গেলাম আর আসলাম, দিনের কিছু একটু অংশ, এর মধ্যে কত কি হয়ে গেল বলেন তো। নিজে জন্মগ্রহণ করলাম, বড় হলাম, যৌবন আসলো, যৌবন গেল, কত কি করলাম, বিয়ে শাদী করলাম, শ্বশুর হলাম, ছেলে মেয়ে কত জন্ম দিলাম, কত কি হলো।
যৌবন আসলো, বুড়ো হলো, বুড়ো হলো।
ঠিক একইভাবে একটা সিনেমা দেখবেন 1 ঘন্টা, এখন তো সব শর্ট হয়ে গেছে, 1 ঘন্টা সিনেমা দেখবেন, এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা জগৎ যেন কেটে গেল তার মধ্যে, এরকম মনে হয়, হ্যাঁ কিনা? কীভাবে বড় হয়েছে, কীভাবে ধনী হয়েছে, হ্যাঁ কিনা, এরকম দেখে মনে হয় না?
হুম।
তাহলে গল্প কোনো কত মেহনত করে তাদের সাজাচ্ছে।
দাদ ভাই।
ঠিক সেদিন ওরকম মনে হয় আমরা দিবসের কিছু অংশ আমরা ওখান থেকে কাটিয়ে আসি।
পানি তো নিয়ে।